ও বৌদি, বাড়িতে আছেন নাকি?
কে ভাই, আসছি। কি ব্যাপার, কারা তোমরা?
ও, এই তো দাদা আছে দেখছি। দাদা, আমরা এসছি ভিখারি পাড়ায় বেকার সংঘের ক্লাবের সদস্য আমরা।
ও, তাহলে তোমাদের ভিক্ষা লাগবে?
না না না, আমরা ভিক্ষা করতে আসিনি, আমরা চাঁদা কাটতে এসেছি।
আবার চাঁদা? সেবারে তো পুজোর চাঁদা নিয়ে গেলে ভাই, এটা আবার কোন পুজোর চাঁদা?
আরে দাদা, জানেন না, এটা তো অগ্নি পূজার চাঁদা নিতে এসছি আমরা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
অগ্নি পূজা, সেটা আবার কি পূজা ভাই?
ও, নাম শোনেননি তো? ও, নাম শোনেননি? হ্যাঁ, নাম শোনেননি।
না ঠিক, ওই পুজোটা কখনো করিনি তো, তাই আমার নামটা মনে হয় জানা নেই, তাই হবে মনে হচ্ছে, বুঝলি?
ও দাদা, তোমরা বড় বড় মানুষ, বড় বড় ব্যাপার, বড় বড় পুজো নিয়ে থাকেন। আমরা ভিখারি পাড়া বেকার সংঘ, যারা পিছিয়ে পড়ে, এরকম ব্রহ্মা, বিষ্ণু, যমরাজ, হ্যাঁ, এদেরকে আমরা আগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পুজোটা করি, কারণ এটা পিছিয়ে আছে, এরা তো সবসময় পিছিয়ে থাকবে, এটা তো ঠিক না বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক।
হ্যাঁ, তাহলে কাটি গেল।
কি কাটবে?
তাহলে ওই অগ্নি পূজার বিলটা, না না, চাঁদাটা কাটবো কি?
আসলে দাদা, হয়েছেটা কি, তোমাদের বৌদি যে বাড়ি বাসন মাজা, কাপড় ধোয়া চাকরিটা করতো, বোধহয় মনে হয় ও আর থাকবে না ওই চাকরিটা। আর আমি তো পড়াশোনা করতে করতে খেয়াল ছিল না, এতটাই পড়াশোনা করেছি যে আমার কেউ চাকরি দিতে চায় না। আর অফিসের লোকেরা বলে এত শিক্ষিত লোক আমরা মাইনে দিতে পারবো না, তার জন্যে আমি আর চেষ্টাই করি না।
তুমি দাঁড়াও, দেখছো না দাদার কত দুঃখ? দাদা সেই দুঃখের কথা বলছে। দাদা, তুমি এক কাজ করো, তুমি যখন বেকার, আমরা যখন বেকার, তুমি আমাদের ক্লাবের সদস্য হতে হচ্ছ না কেন? সদস্য হয়ে যাও, তাহলে দেখবে আর কোনো চিন্তাই থাকবে না, সবাই বেকার। আমরা 12 মাসে 36টা পুজো করি, আমাদের কোনো অভাব নেই দাদা। চলো চলো।
ঠিক আছে দাদা, তোমরা চলো, আমি ভাতটা রান্না করে আসছি।
ঠিক আছে, চলো এই চলো চলো, দাদার দোকান চাঁদা কাটতে হবে।
হ্যাঁ গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখবে, দেখে কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই যান, আমাদের ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই জানান কমেন্ট করে।
আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিন।
লাইক দিতে ভুলবেন না।
Bye bye.